এটা হচ্ছে একটা হেনা গাছ, আর মানে মেহেন্দি পাতার গাছ। তো এরই আমি কিছুটা পাতা আজকে তুলে নেব। আমি আমার চুলে ইউজ করি, এটা ভীষণ সুন্দর কাজ হয়। আর এটা যদি বেটে হাতে লাগানো যায় তাহলে কিন্তু খুব সুন্দর মেহেন্দির কাজ হয়। <laughs> তো প্রত্যেকের বাড়িতেই যদি একটা করে এরকম গাছ থাকতো তাহলে আর বাজার থেকে হেনা বা মেহেন্দি কিনতে হতো না।
হ্যালো ফ্রেন্ডস, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, এটা হচ্ছে হেনা গাছ থেকে নিয়ে এলাম মেহেন্দির পাতা। আর এটা কিন্তু অনেক গুণ। এটা হচ্ছে আমাদের যে চুল পেকে যায়, চুলের পাকা চুলে কিন্তু এটা লাগালে পাকা চুলগুলো কালার হয়ে যায়। কালার করার জন্য আর পার্লারে যাওয়ার দরকার নেই। তো এটা একটু কফির লিকার করে এই পাতাগুলোর সঙ্গে বেটে মাথায় লাগিয়ে ঘন্টা দুয়েক রেখে দিলেই চুলটা মজবুতও হয় গোড়াটা, আর চুলটা ভীষণ সুন্দর কালার হয় আর ভীষণ সিল্কিও হয়। আমি কিন্তু এটাই চুলে ব্যবহার করি, কোনো কেনা হেনা ব্যবহার করি না। তো সেই জন্য এই হেনা গাছ আমি বাড়িতে লাগিয়েই রেখেছি। আর নিয়ে এসেছি আজকে হনুমানের ওষুধ। এই দেখুন ওদিকে ওই যে ফুলকপির গাছগুলো সব ফুলকপি হয়েছে, তো ঢাকা দিয়ে রেখেছি। আর এখন মাঝে মধ্যেই হনুমান আসছে, আগে এতটা আসতো না আমাদের এদিকে, তো এখন প্রায়ই আসছে। তো কত আর পাহারা দিয়ে রাখা যায় বলুন তো। তো এই দেখুন, এটা হচ্ছে মাছ, আজকে মাছ কাটা হয়েছে, মাছের আঁশ জল সব একসঙ্গে করে আমি নিয়ে এসেছি। তো এটা এই টিপসটা পেয়েছি আমার বোনের কাছ থেকে। বোন বললো মাছের আঁশের গন্ধে নাকি হনুমান আসে না, তো তুই ওটা দিয়ে দেখতে পারিস। তো ভাবলাম এটা একটু দিয়ে রাখি, দেখা যাক আসে কিনা। আর আমাদের এদিকে বেশিরভাগ সময় হনুমান আসে দেখেছি আড়াইটার পর, দুপুর আড়াইটার পর, মানে ওই তিনটে সাড়ে তিনটের দিকে বেশিরভাগ সময় আসে। তো এখন দিয়ে রেখে যাব। ওই সময়টা আমি প্রত্যেক দিন পাহারা দিই ছাদে। তো আজকে আমি দিয়ে রেখে যাই, দেখি কি হয়। তবে আজকে দিয়ে রাখলাম, হয়তো দেখা গেল সাত দিন আর এলোই না। ওরা সাত দিন দশ দিন পর পর একদিন করে আসে, কবে যে আসবে তার তো কোনো ঠিক নেই। যাই হোক, দিয়ে তো রাখি, এইভাবে ঢাকা দিয়ে রাখলেও তো হবে না। আর তো চলুন, আর কিছু কাজ আছে, বেশ কিছু কাজও করব, তো চলুন সেগুলো শুরু করি। আর এটা নিয়ে এসেছি, সঙ্গে আরও কিছু হারভেস্টও করব বাগান থেকে। তো চলুন কি কাজ করা যায় দেখি। আর একটা জিনিস নিয়ে এসেছি, আগেই রেখে গেছি ওটা আমি। চলুন ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের।
এই দেখুন, এটা হচ্ছে ভাতের মার আর চাল ডাল ধোয়া জল আমি জমা করি। এই বালতিতেই আগে সবজির খোসা জমা করতাম, আর এখন ভাতের মার আর চাল ডাল ধোয়া জল জমা করি। এটা আসলে কিচেন ওয়েস্ট জমানোরই বালতি আমার। আর তার মধ্যে দেখুন একটা দিয়ে রেখেছি কলা, যে একটা কলা নষ্ট হয়ে গেছিলো, তো সেই কলাটা এর মধ্যে আমি দিয়ে রেখেছি। আর নিচের দিকে মনে হয় একটু কলার খোসাও আছে। তো এটার সঙ্গে একটুখানি আমি খোল জল মিশিয়ে আর একটু জল মিশিয়ে গাছে দেব। তো আজকে কিভাবে দিই চলুন সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব।
আর এই যে আমার মাছের যত আঁশ, মাছের তেল, এইসব জিনিস দিয়ে, আর মানে একদম প্রথম যে দুবার ধোয়া জল, সেই জলটুকু আমি রেখে দিয়েছি, তারপরে জল আর রাখিনি, এইটুকুই আমি এর সঙ্গে কিছুটা জল মিশিয়ে দিয়ে দেবো গাছে। এদিকে দেখুন, এই যে ফুলকপির গাছগুলোকে সব ঢাকা দিয়ে রেখেছি এইভাবে ঝুড়ি দিয়ে। তো ঢাকা দিয়ে রাখলেও তো একটু রোদ শিশির এগুলো পাবে না, খোলামেলা থাকলে যত ভালো হয় একটা জিনিস, ঢাকা দিয়ে থাকলে কি আর ততটা ভালো হয়? কিন্তু হনুমানের জন্য উপায় নেই, তাই ঢাকা দিয়ে রাখা। তো এই দেখুন সব কটাতেই ফুলকপি হয়েছে, আর একবার যদি ওরা আসে তাহলে একটাও আর পাবো না। ব্রোকলি কিন্তু এখনও বেরোয়নি, একটাও একটাও বেরোয়নি। তবে ফুলকপি যে কটা আছে সব কটাই মোটামুটি টুকটাক বেরিয়েছে, কিছু আছে ওই যে ওইদিকে বেডে একদম ছোট ছোট হয়েছে ওগুলো। আর এখানে বাঁধাকপিগুলো বেশ ভালোই হচ্ছে, কিছু কিছু তো বেশ মনে হচ্ছে ভালো বাঁধছে। এটা যেমন একদম ছোট একটু, কিন্তু দেখুন পাশের এটা বেশ বড় হচ্ছে, এই যে এটা, এগুলো আবার বেশ বড় হচ্ছে। বেশিরভাগই দেখছি ভালোই বড় হচ্ছে। আর এগুলো তো সবই ওই যে পাঁচ কেজির আটার প্যাকেটে আমি বাঁধাকপিগুলো করেছিলাম। তো একটা একটা করে গাছ দিয়েছি, তাতে কিন্তু বেশ ভালোই গ্রোথও হয়েছে, ভালো হচ্ছেও বাঁধাকপিগুলো। ওখানে এই যে দিয়েছিলাম কিছুটা ধনে পাতা, দেখুন চারিদিকের গাছে একদম এখানটা জাম হয়ে গেছে। এই দেখুন ধনে গাছগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। আজকে আমি কিছুটা ধনে পাতা তুলে নেব, তবে ওই দিকে যে পুরনো গাছ আছে ওখান থেকে তুলব। আর বিনসগুলো তোলার মতো এখনো হয়নি, হচ্ছে বড়, আর কয়েকদিনের মধ্যেই মনে হচ্ছে তোলা যাবে, কয়েকটা তোলা যাবে। এই দেখুন কিছু কিছু বড় হয়েছে, তো প্রচুর বিনস হচ্ছে গাছে। এদিকেও আছে কিছু বিনস গাছ, এই যে এই দেখুন এই গাছগুলোও বেশ সুন্দর হয়ে উঠেছে, সবে উঠেছে এগুলো। আর এখানেও একটা আছে টমেটোর বেড, টমেটো গাছ আর একটাও আছে, আর একটা বেডেও বেশ সুন্দর হয়েছে। আর এখানে ঝুড়ির মধ্যে ছোলার শাকটা কিন্তু খুব সুন্দর গজিয়েছে। আর এই যে মাঝখানে মাঝখানে আমি দিয়েছিলাম গাজরের গাছ, সেগুলোও সবই লেগে গেছে। আর মাঝখানে দিয়েছিলাম শশার দানা, সেখানে একটাই দেখছি শশার গাছ উঠেছে। এখানে আমি তিনটে না চারটে দানা দিয়েছিলাম যেন, তো একটা গাছই উঠেছে। তো আস্তে আস্তে ছোলার শাকগুলো তুলে নেব, তো তাহলে জায়গাটা একটু ফাঁকা হয়ে যাবে। ছোলার শাকটা আর দু চার দিনের মধ্যেই তোলা যাবে। চলুন কাজ শুরু করি, বেশিক্ষণ গল্প করলে হবে না।
প্রথম কাজ যেটা করব, এই যে টমেটোর বেড আর এই বিনসের বেড, এই বেড দুটোকে আমি এখান থেকে সরিয়ে নেব আগে একটু, কারণ ওই যে আমার লাউ গাছ ছিল যে বেডটায়, এই যে এই লাউ গাছের এই মাটিটা আজকে আমি রোদে দিয়ে দেব। আর লাউ গাছটা কিন্তু আমি এখানে ছিল, লাউ গাছটা আমি তুলে ফেলেছি কারণ লাউ গাছটা মরে গেছিল। আর এই দেখুন আর একটা গাছেরও সেই চেহারা টিং টিং করছে এখানে। ওটা এখনও যেহেতু জীবিত আছে তাই ওটাকে আর ফেলিনি। আর এদিকে যে লাউয়ের লম্বা লাউয়ের বীজ দিয়েছিলাম, এখানে একটা গাছ মাত্র উঠেছে, আর কোনো গাছ তো দেখতে পাচ্ছি না। আর এখানে একটা টমেটোর চারা হয়েছে, আর একটা হয়েছিল এই মাঝখানে, এখান থেকে আমি তুলে নিয়ে অন্য জায়গায় বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন পালং দিয়েছিলাম, পালংগুলো কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তবে প্রচুর পরিমাণে মনে হচ্ছে এখানে নয়নতারার চারা উঠেছে, ছোট ছোট যেগুলো, এগুলো মনে হচ্ছে নয়নতারার চারা। দেখুন এর কোনো বীজ রাখতে হয় না, এমনিতেই এত হয়, মাটির মধ্যে নিশ্চয়ই পড়েছিল, তো ওগুলোকে আমাকে তুলে তুলে ফেলতে হবে পরে। আর চলুন আগেই মাটিটা রোদ দিয়ে নিই।
এখানে প্রথম যখন লাউ গাছটা হলো তখন কিন্তু গাছটা খুবই সুন্দর হয়েছিল। তারপরে কিছুদিনের মধ্যেই গাছটা কেমন ঝিমিয়ে গেল, কারণ প্রচুর পরিমাণে লাউ পড়েছিল আর সেগুলোর কিছু কিছু আমি কেটেও দিয়েছিলাম। তবুও গাছটা কি হলো বুঝতে পারলাম না, কিন্তু এখন মাটিটা ঢেলে মনে হচ্ছে যেন খানিকটা বুঝতে পারছি কেন মারা গেল। আসলে কোনো গাছই একদম গোড়াতে যদি রোদ না পায় তাহলে কিন্তু গাছ ভালো হয় না। আর এমন জায়গায় লাগিয়েছিলাম যে গাছে রোদ পেলেও গোড়াতে একদমই রোদ পাচ্ছিল না। আর দেখুন কত গাছ হাতে ভালো হয়, আবার কত গাছ নষ্টও হয়ে যায়। যত গাছ লাগাই তার মধ্যে সবকটা গাছই যে সরেস হবে একদম, তার কিন্তু কোনো মানে নেই। দেখেছেন আমার হাতে এবছর লাউ গাছই হলো না, গত বছর কত লাউ হয়েছিল।
এই দেখুন মাটিটা, মনে হচ্ছে মাটিটা মানে একটু অতিরিক্ত ভেজার কারণেই হয়তো গাছটা মরে গেল। কারণ আমি দু তিন দিন আগে গাছটা তুলে ফেলেছি, জল দিইনি, এখনও কিন্তু মাটিটা ভেজা রয়েছে। তো মাটিটাকে খুব ভালো করে রোদে শুকিয়ে তারপরে আমি আবার কাজ করব। এবারে চলুন, এই যে বেডটা আমি রেডি করে রেখেছি গত পরশু দিন, তো এই বেডটার মধ্যে একটাই তো গাছ বসিয়ে দিয়েছিলাম, এই যে বেগুনের চারা। আর এটাতেও আজকে আমি গাছ বসিয়ে দেব। কি গাছ বসাবো চলুন দেখাই। এই দেখুন এখানে যে আমি চারা বসিয়েছিলাম, এই যে বরবটির চারা, তো এই চারাগুলোই ওখানে বসাবো। আর পাশে দিয়েছিলাম চেরি টমেটোর চারা, সেগুলোও বেরিয়েছে।
চেরি টমেটোই তো মনে হচ্ছে, ভুলেও যাই, অনেকদিন আগে দিয়ে রাখি। আর এখানে বাঁধাকপি, তারপরে ফুলকপির চারা বসিয়েছিলাম আমি, এগুলো ভেবেছিলাম সেই গাছ মনে হয়, তারপরে দেখছি সব সর্ষের গাছ বেরিয়েছে, মানে মাটিতে সর্ষে ছিল সেইগুলো। আর সেই যে দানাগুলো আমি ফেলেছিলাম সেই দানাগুলোর কিন্তু একটাও ওঠেনি। তো এটা আর আমার কোনো কাজে লাগবে না। আর বাঁধাকপি ফুলকপির এখন আমার প্রচুর হয়ে গেছে বাগানে, আর লাগানোরও জায়গা নেই। তো চলুন এটাকেই নিয়ে যাই। চারটে চারা হয়েছে আমার এখানে, এই চারটে চারাই আমি এখানে বসিয়ে দেব। বেডটা বেশ অনেকটাই বড় আছে, আর এটা কিন্তু সেই কাপড় দিয়ে বানানো বেডটা। আর মাটিটা আর একটু ঠেসে বসিয়ে দিই, যেটুকু বসে ঠেসে বসিয়ে দিলাম। এবারে চারাগুলোকে তুলে নিই, নরম মাটি আছে, হাত দিয়েই তোলা যাবে চারাগুলো। মাটি সহই তুলে নিলাম একসঙ্গে। গত বছরে বরবটি করেছিলাম বস্তার মধ্যে, বস্তায় কিন্তু খুব সুন্দর হয়েছিল। কিচেন ওয়েস্টের উপরে বস্তায় করেছিলাম। এটাও সেই কিচেন ওয়েস্ট, জামা কাপড় তার উপরেই করলাম। দেখা যাক, এখানে অবশ্য চারটে চারার জন্য জায়গাটা একটু ছোটই হয়ে গেল, এখানে দুটো চারা হলে ভালো হতো, তো জায়গার অভাব, চারটে চারাই বসিয়ে দিলাম এখানে। আর এর পাশে রয়ে গেল এগুলো হচ্ছে চেরি টমেটোর চারা, এগুলো আর একটু বড় হলে তারপরে বসাবো। এই দেখুন একটুখানি জল দিয়ে দিই, বেগুন গাছটাইও একটু জল দিয়ে দিই। এই যে এখানে বসিয়ে দিলাম। এবারে চলুন গাছগুলোতে একটু খাবারের ব্যবস্থাটা আগে করে নিই। এই দেখুন একটা কলা, এর সঙ্গে ওই যে কিছুটা কলার খোসা বললাম ছিল, ওই দেখুন কিছুটা কলার খোসাও রয়েছে। এই দেখুন খোলটা ভিজিয়ে রেখেছি, উপরে একদম পাতলা জল, এর থেকেই দু মগ জল আমি এর মধ্যে নিয়ে নেব, ব্যাস আর নেব না।
এই বালতির জলটা এই মানে দু বালতি করে নেব, যা জল আছে মোটামুটি সব মিশিয়ে আমি দু বালতি জল করে নেব। এবার কিছুটা প্লেন জল মিশিয়ে নেব, বাস। আজকে এই খাবারটা দেব আমি এই যে নতুন যে গাছগুলো লাগিয়েছি বাঁধাকপির চারাগুলো, ওই দেখুন সব বাড়তে শুরু করে দিয়েছে। তো এই গাছগুলোতেই খাবারগুলো দেব। এদিকে আছে ফুলকপির গাছ, সবই বাড়তে শুরু করেছে। আর ফুলকপির গাছগুলোকে এবারে একটু রোদের দিকে দিতে হবে, এই জায়গাটায় খুব বেশি রোদ পায় না। এই বেডটা কিন্তু খুব তাড়াতাড়ি দেখবেন ভর্তি হয়ে গেছে, কারণ এই উচ্ছে গাছ তুলে দেওয়ার পরে দেখুন আমার এই গাছগুলো ঝিমাচ্ছিল। তো গাছটা উপর থেকে যেই তুলে দিয়েছে এই গাছগুলোর কিন্তু খুব সুন্দর গ্রোথ শুরু হয়ে গেছে। আর কিছু কিছু বেতো শাক দেখছি এমনিতেই হয়েছে বাগানে। আমি যে বীজ ফেললাম সে তো কিছুই বেরোলো না, কিন্তু এমনিতেই কিছু কিছু গাছ বেরোচ্ছে। এখানে আমার একটা চারা মরো মরো হয়ে গেছে, মনে হচ্ছে ওটা বাঁচবে না, বাকিগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে। এইটাই হচ্ছে আমার গাছেদের খাবার। অনেক বন্ধুই অনেক সময় জিজ্ঞেস করেন যে আমি কি খাবার দিই, তো মাটি তৈরির সময় কিন্তু আমি দেখিয়েই দিই যে কি দিয়ে মাটিটা তৈরি করি। মাটি যদি তৈরি ভালো হয় তাহলে গাছটা খুব তাড়াতাড়ি গ্রোথ ভালো হয়। আর খাবার বলতে এই যে এইগুলোই। আর এদিকে যে গাজর গাছগুলো লাগিয়েছিলাম বোতলে, এগুলোও দেখুন দাঁড়িয়ে গেছে গাছগুলো। আমি আরও দু একটা পরে লাগিয়ে দিয়েছি, একটু একটু করে দিয়ে দিই। ভাতের মধ্যে, ফ্যানের মধ্যে যে ভাত পড়েছিল কিছু, সেগুলোও চলে এসছে, সেগুলো দেবো না গাছে। এবার এই মাছের জলটা দিয়ে নিই, কিছুটা জল মিশিয়ে নেব। এই দেখুন তলায় আঁশ টাশগুলো আছে, এগুলো গাছের গোড়াতে দিয়ে দেব।
একটু একটু করে গাছের গোড়ায় এগুলো দিয়ে নিই। বিশেষ করে ফুলকপির গাছগুলোই বেশি খায়, এই ফুলকপির গাছগুলোতেই বেশি দেব। এই হনুমানের জ্বালা তো আমার একার নয়, আমার অনেক বন্ধুদেরই আছে। আর যারা যারা বাগান করে প্রত্যেকেরই মনে হয় এই জ্বালা আছে। আর এই জ্বালাতে যে কি কি করতে হবে আমাদের কে জানে। এই এত সুন্দর বাগানটাকে এই মাছের আঁশ দিয়ে গন্ধ করতে কার ভালো লাগে বলুন তো?
যা গন্ধ। এবারে কিছুটা সবজি তুলে নিয়ে চলে যাব।
এবারে চলুন কিছুটা হারভেস্ট করে নিই, যেগুলো না করলেই নয়। মানে যেমন ধরুন এই যে মূলোর বেডটা, এই মূলোগুলো আর বড় হবে না।
এই দেখুন মূলো, এই যে ছোট্ট ছোট্ট মূলো হয়েছে, এগুলো তুলে নিয়ে এই বেডটা ফাঁকা করে দিলাম। এখানে আবার মূলোর বীজই হোক বা অন্য বীজই হোক বসিয়ে দিতে পারবো। তো এই মাটিটা আমি খুঁড়ে দিয়ে দুদিন একটু শুকিয়ে নেব, তারপরে আবার বীজ বপন করব। আর এখান থেকে নেব ওলকপি। ওলকপির গাছগুলো কিন্তু ভালো হয়েছে, আর ওলকপিও বেশ ভালো হয়েছে।
ওই দেখুন ওলকপিগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে। এই পাশের থেকে একটা তুলে নিই। কচি আর বেশ ভালোই সাইজটা হয়েছে, খারাপ হয়নি। আর এইটা আবার দু চার দিন পরে তোলা যাবে। আর তার থেকে একটু ছোট হয়েছে এটা, আর এটাও দু চার দিন পরেই তোলা যাবে। এই দুটো প্রায় একই রকম রয়েছে। আর এদিকে এগুলো আবার নতুন করে নামছে ছোট্ট ছোট্ট। এই দেখুন এগুলো একদম ছোট্ট ছোট্ট, এগুলো কিছুদিন সময় লাগবে। আর এই বেডের ফুলকপি হয়েছে ছোট্ট ফুলকপি, এইটা একটু বড় হয়েছে। এখান থেকে নেব একটু আলুর শাক। এই দেখুন আলুর শাকে ফুল হয়েছে। এই বেডটা তো কিচেন ওয়েস্টের বেড, তো এখান থেকে আলু পাওয়ার সম্ভাবনা একটু কম, কারণ নিচের মাটিটা একদমই ভালো নয়, কিন্তু উপরের গাছ হয়েছে খুব ভালো, শাক খাওয়ার জন্য খুবই ভালো। তো সেই জন্য আমি শাকগুলোই তুলে নিচ্ছি।
এই একটা বেড থেকেই কিন্তু অনেকটা শাক হলো। এই দেখুন আরও তো এখানে রয়েছে, এখান থেকেও কিছুটা তুলে নেব। এখান থেকে কিন্তু আগেও তুলে খেয়েছি, তো দেখুন আবার একদম ভর্তি হয়ে গেছে ব্রাঞ্চ বেরিয়ে।
এসব ছোট্ট ছোট্ট বেডে খুব একটা বেশি আলু পাওয়া যাবে না, তবে শাকটা খুব মজা করেই খাওয়া যায়। আর আলুর শাকের রেসিপি কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি, যারা খেয়েছেন তারা বুঝেইছেন যে কেমন লাগে।
এখান থেকে অনেকটাই তুলে নিলাম, তবে সবটা তুললাম না, কিছু রয়ে গেল। আর আমার অনেকটাই হয়ে গেছে, এতটা আমার লাগবেও না, সেজন্য আর আমি অতটা তুললাম না। এদিকে দেখুন মটর শাকটাও কিন্তু এখন আর খাচ্ছে না, বেশ ভালো হচ্ছে। এখানে একটা বেগুন আছে, কিন্তু বেগুনটা দেখুন কাঠবিড়ালিতে না কিসে খেয়ে নিয়েছে। এটার কাজ শেষ, এটা আর খাওয়া যাবে না। একটা দুটো যাও বেগুন হয়, সেগুলো আর খাওয়ার উপযোগী থাকে না। তো ওই বেগুন গাছের বেডেই বেগুন থাক। এখান থেকে নেব কিছুটা সর্ষের ফুল। সর্ষের ফুলগুলো আগে আগে না নিলে ঝরে যাবে, তো নিয়ে যাই, বড়া খাওয়া হবে। পুরোপুরি কিচেন ওয়েস্ট দিয়ে বেড বানিয়ে দেখুন, সর্ষে খেতে চাইলে সর্ষেও কিন্তু পাওয়া যাবে, ফুল না তুললে খুব সুন্দর সর্ষেও হবে। আর ফুল খাওয়া যাবে, শাক খাওয়া যাবে, চাইলে সর্ষেও খাওয়া যাবে। এখানে দেখুন এই যে একটা লঙ্কা পেকে গেছে, পাকা লঙ্কাটা থাক, বীজ রাখা যাবে, কারণ এই লঙ্কাটা ভীষণ ভালো, ভীষণ ঝাল লঙ্কা। তো এই লঙ্কাগুলো সব তোলার মতো হয়ে গেছে, ভীষণ ঝাল, ভীষণ। অনেকগুলোই লঙ্কা হলো। তো দেখুন কত সুন্দর একটা হারভেস্ট হয়ে গেল। আর কিছু তুলবো না, সময়ও নেই, কারণ রান্না বান্না এখনো হয়নি। তো আলুর শাক, মূলো শাক প্লাস মূলো, একটা ওলকপি আর কিছুটা সর্ষের ফুল আর লঙ্কা। ভুলেই গেছিলাম যে একটু ধনে পাতার দরকার, ঘরের ধনে পাতা শেষ, তো একটুখানি ধনে পাতাও নিয়ে যাই। ব্যাস, একটু ধনে পাতাও অ্যাড হয়ে গেল। আর এই যে এখানে রয়েছে মেহেন্দির পাতা, মেহেন্দির পাতাটাও রেখে যাবো কেন, এটাও নিয়ে যাই। কাজ করতে করতে এগুলো সব ভুলেই গেছিলাম। যাই হোক, এই যে আজকের হারভেস্ট দেখুন।
আজকের মতো এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।